আসসালামু আলাইকুম। আজকে আমি পপ্পো অ্যাপ সম্পর্কে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। পপ্পো অ্যাপসে এখন একটি সমস্যা দেখা দিচ্ছে, এখানে এই অপশনটা সবাই অ্যাপসেই আসছে। এটা কিভাবে ঠিক করবেন এটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো যাদের এই অপশনটা আসছে তারা এখানে ক্লিক করবেন, এটার উপরে লাল চিহ্নটার উপরে। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে নিয়ে আসার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে দেখেন এখানে লেখা আছে অ্যাড ট্যাক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে ইন্টারনেট এই অপশনটা সিলেক্ট করে দেবেন। ইন্টারনেটের উপর ক্লিক করে নিচে এখানে সেভ লেখা আছে, সেভে ক্লিক করবেন, হয়ে গেল। তারপরে এখানে লেখা আছে সেলফ ইন্ট্রোডাকশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে খালি অপশনটা আছে এখানে আপনার নিজের মতো কিছু লিখবেন, যা ইচ্ছা। তো আমি এখানে লিখে দিলাম, তো আমি এখানে লিখলাম স্বপ্নকে সত্যি করতে হলে ঘাম ঝরাতে হয় প্রতিদিন। তারপরে নিচে আরও একটি লাইন লিখে দিব, পরিশ্রমের ফলই সফলতা, অলসতার ফল শুধু আফসোস। আমি যেটুকু লিখেছি আপনারা সেম এভাবে লিখেও সাবমিট করে দিতে পারেন, নয়তো আপনাদের ইচ্ছে মতো এক লাইন দুই লাইন লিখে সেভে দিয়ে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন আমি সেভে দিয়ে দেব। এই যে উপরে সেভ লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এটা সেভ হয়ে যাবে। তো হয়ে গেল। তারপর ব্যাকে চলে আসলাম, দেখেন ওই লাল লেখাটা আর দেখা যাচ্ছে না, সমস্যার সমাধান হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের এখানে যখন এক লাখ পয়েন্ট হবে তখন আপনারা টাকা তুলতে পারবেন। এখন অনলাইনে অনেক ফেক মানুষ আছে যারা উইথড্র নিয়ে টাকা না দিয়ে ব্লক করে দেয়, এবং অনেকে এক লাখ পয়েন্ট উইথড্র নিয়ে কম টাকা দেয়, যেরকমের এগারোশো, এগারোশো পঞ্চাশ, এক হাজার করে এরকমের অনেকেই দেয়। তো এইরকম প্রতারক ফেক মানুষদের থেকে দূরে থাকবেন। যখন আপনাদের এখানে এক লাখ পয়েন্ট হবে তখন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি উইথড্র নিয়ে টাকা তুলে দেব। এক লাখ পয়েন্টে বারোশো টাকা করে দেওয়া হয়। আর এই অ্যাপসে এখনও যারা কাজ শুরু করেননি তারা অবশ্যই অ্যাকাউন্টটি খুলে কাজ শুরু করে দিবেন। আপনারা কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন আমি দেখাচ্ছি। তো আপনারা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, এখানে যে মোর অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই পেয়ে যাবেন আপনারা অ্যাকাউন্টটি ডাউনলোড করার লিঙ্ক। লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপরে কিভাবে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন তার ভিডিও লিঙ্ক এই নিচে দেওয়া আছে, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরেই আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্টটি খোলার ভিডিও।
আসসালাম।
এই ভিডিওটা দেখে সম্পূর্ণ অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপরেও যদি কোনো কিছু না বুঝতে পারেন, অবশ্যই আমার এই চ্যানেলে Nil Pori Studio চ্যানেলে ঢুকে এখান থেকে ভিডিও দেখে কাজ শিখে নেবেন। তারপরেও বুঝতে না পারলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ কাজ শিখিয়ে দিব। এটি একটি রিয়েল জব, এখানে হাজার হাজার মানুষ কাজ করে অনেক টাকা ইনকাম করতেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।